কামালপুরের বড় দুর্গা তৈরি হয়ে গেছে, আর আজকে আমরা যাচ্ছি সেইখানে, তোমাদের দেখাবো সেইখানকার পুজোটা কেমন হচ্ছে। আর যেতে যেতে দেখো আজকের ওয়েদারটাও একদম পুরো মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবেই আজকে। তো দেখা যাক। তো দেখো আমরা প্রায় চলে এসেছি, এবার আমরা এখান থেকে যাব বাঁদিকে। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ধরে আমরা যাব বাঁদিকে। ফাইনালি আমরা পৌঁছে গেছি বিশ্বের বড় দুর্গার সামনে। এবার চলো আস্তে আস্তে কাছে নিয়ে গিয়েও দেখাচ্ছি তোমাদের। গতবার তো পুজোটা হয়ে হয়েও হলো না, কিন্তু এবার হয়েছে, খুব ভালোই লাগছে। রাতের বেলা এখানে লাইট শো চলে, সেটা দেখতে আরো ভালো লাগে, কিন্তু যেহেতু অনেকটা দূর হয়ে যায় আমাদের, সেহেতু রাত্রিবেলা আসাটা এখানে সম্ভব হয় না। সত্যি দেখো কি বিশাল আকারের দুর্গা বানানো হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকেই সাজানো হয়ে গেছে। গতবার যখন আমরা এখানে এসেছিলাম তখন শুধু তোমাদের সেই ভিডিওটা তো দেখিয়েছি, তখনও দুর্গার যে ওপরের পোর্শনটা তখন কমপ্লিট হয়নি।
রাতের বেলা এখানে লাইট শো চলে, আর সম্ভবত এইখান থেকে লাইট শোটা চালানো হয়। রাতের দিকে এখানে বিরাট ভিড় হচ্ছে, আর নো এন্ট্রি দেওয়া আছে অনেক দূরে, মানে যেই গলি দিয়ে ঢুকলাম সেখানে সেই জায়গাটাও তোমাদের দেখাবো। মা দুর্গার সাথে অসুরের সাইজটাও দেখো,
বিরাট বড়, বিরাট বড়। আর এই দেখো, এই যেটা তোমাদের বলেছিলাম, এইখান দিয়ে টোটাল বাঁশের ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। এর ভেতরে রাত্রিবেলা ঢুকতে দেওয়া হয় না, এর বাইরে থেকেই তোমাদের দুর্গা দর্শন করতে হবে। যেহেতু এখন দিনের বেলা সেরকম খুব একটা ভিড় নেই, সেহেতু আমরা ভেতরে ঢুকতে পেরেছি। এই দেখো, এটা হচ্ছে বড় দুর্গা। আর এই বড় দুর্গার সামনেই দেখো এই জায়গাটাতে আসল দুর্গার পুজো করা হয়েছে, মানে পুজোটা এই জায়গাটাতে হয়েছে।
যেখানে পুজো হয়েছে দেখতে পাচ্ছ এই ছোট আকারের দুর্গা ঠাকুরটাকেও বেশ ভালোভাবেই বানানো হয়েছে।
এইগুলো হচ্ছে দুর্গার অস্ত্র ছিল, যেগুলো মনে হচ্ছে ইনারা সময়ের অভাবে বানাতে পারেনি, কারণ দুর্গার হাতে কোনো অস্ত্র দেখলাম না। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুর্গার পেছনে এই সমস্ত লোহার রড ঝালাই করে করে স্ট্রাকচার তৈরি করা হয়েছে। আর এই দেখো, এইগুলো হচ্ছে সম্ভবত দুর্গার অস্ত্র ছিল, যা ইনারা নিয়ে ফটোশুট করছে। আর বড় দুর্গার ব্যাক সাইডটা তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা উঁচু ভাবে বানানো হয়েছে এটা। এবার তোমাদের মাঠের ওভারভিউটা দেখিয়ে দিই। রাত্রিবেলা এখানে বিরাট ভিড় হবে, দেখেই বুঝতে পারছো, চারিদিকে মেলা বসে গেছে পুরো। এবার চলো তোমাদের এখানকার মেলাটাও একটু ঘুরিয়ে দিই। আর এই সাইডে দেখতে পাচ্ছ ছোট বড় মানুষদের জন্য রাইড রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের খাবার দোকান রয়েছে, বিভিন্ন ধরনের সব খাবার স্টল রয়েছে। এবারে ইনারা রাত্রিবেলা খুলবে, দিনের বেলা খুলবে না। দিনের বেলা সবকিছু তৈরি করা হচ্ছে। আর এই সাইডে দেখো বহু স্টল বন্ধ রয়েছে, যেগুলো রাত্রিবেলা খোলা হবে। এই সাইডটাতে দেখো দু একটা দোকান খোলা রয়েছে, যেমন ধরো একটা ব্যাগের স্টল রয়েছে।
আর এই একটা দেখো হরেক মালের স্টল খোলা রয়েছে, এই যে ম্যাডাম যাচ্ছে, জানি না কি নেবে, দেখা যাক।
অনেক দেখাদেখির পর ম্যাডামের প্লাস্টিকের ছোট ছোট দুটো জার পছন্দ হয়েছে, যেমন ধরো এই যে হাতে নিয়ে রয়েছে এই জারগুলো।
তো দেখো ম্যাডামের তো শপিং হয়ে গেল, আর ম্যাডাম আগে আগে চলে যাচ্ছে শপিং করেই। আর এই সাইডে তোমাদের দেখাচ্ছি, এইখানে দেখো জিলিপির দোকান, মানে জিলিপি ভাজা হচ্ছে, রেডি হচ্ছে জিলিপি। রাত্রিবেলা এখানে বিরাট ভিড় হবে, সে তো দেখেই বুঝতে পারছো। আজকে দিনের বেলায় দেখো কত ভিড় রয়েছে। আর যেই গলিটা দিয়ে আমরা ঢুকলাম সেই গলিটা দিয়ে রাত্রিবেলা নো এন্ট্রি করে দেয়, এত দূর আসতে দেয় না, এটা আমি এখনই জানতে পারলাম। যাওয়ার সময় চালিয়ে নিয়ে গেল আর আসার সময় চালিয়ে নিয়ে আসছে, আমার কোনো চিন্তাই নেই। বলো বড় দুর্গা কেমন লাগলো দেখে?
ভালো লেগেছে।
সুন্দর লাগছে।
ভালো লেগেছে, কিন্তু সময়ের অভাবে ওরা অস্ত্র দিতে পারেনি হাতে। তো যাই হোক, সামনের বছর যদি আবার এরকম করে তো আরো ভালো হবে আশা করি।
সে তো অবশ্যই, সামনের বছর যদি আবার হয় তাহলে আরো ভালো হবে। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, যেই মোড়টা দিয়ে আমরা ঢুকলাম, হ্যাঁ, সেই মোড়টাতে রাত্রিবেলায় পুরো নো এন্ট্রি করে দেয়। আর এখান থেকে বড় দুর্গা যেতে মোটামুটি 1 কিলোমিটার মতো ধরে রাখো। তো যাই হোক, আমাদের বড় দুর্গা তো দেখা কমপ্লিট হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার দেখাবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।